আসসালামু আলাইকুম and welcome everyone to pHoreBrain. কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকে আবারও আমি welcome জানাচ্ছি আপনাদেরকে সবাই। Ohy Chowdhury আছি আপনাদের সাথে। আমি বর্তমানে পড়াশোনা করতেছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে, কো ফাউন্ডার অফ pHoreBrain। তো কী অবস্থা আপনাদের সবার? আপনারা নিশ্চয়ই HSC নিয়ে অনেক টেনশনে আছেন। HSC নিয়ে, আইসিটি নিয়ে টেনশনের কিছু নাই। আজকে আপনাদের জন্য আইসিটি আমরা একদম সহজ করে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা শুরু করতেছি বহু নির্বাচনী অংশ দিয়ে। বহু নির্বাচনী অংশের মধ্যে আমরা কিছু tips and tricks follow করবো, যেগুলো ফলো করলে ইনশাআল্লাহ আমাদের বহু নির্বাচনী অংশতে খুবই ভালো করা পসিবল। প্রথমেই আমরা মূল বইটা খুব ভালো করে একবার রিডিং দেব, অন্তত একবার কিন্তু, হ্যাঁ, তাই বলে যে একবার রিডিং দেবো তা না, অবশ্যই I repeat যে মূল বইটা মাস্ট অ্যান্ড মাস্ট একবার রিডিং দিতেই হবে প্রপার ওয়েতে। এরপর আমরা মূল বইয়ের অনুশীলনী খুব ভালোভাবে সলভ করব। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাইয়া মূল বইয়ের অনুশীলনী বলতে আপনি কী বুঝাইতেছেন? মূল বই বলতে বোর্ড বই না, আপনাদের মূল বই বলতে আপনারা যে সহায়ক রাইটারের বইটা ইউজ করেন সেই রাইটারের বইটা, অর্থাৎ মাহবুবুর রহমান স্যারের যে বইটা আছে সেই বইটার কথা বলতেছি আমি। এরপরে আপনারা বোর্ড প্রশ্ন সলভ করবেন। বোর্ড প্রশ্ন সলভ করার ক্ষেত্রে আমি দেখেন লিখে দিয়েছি সর্বশেষ দশ বছর। এখানের মধ্যে আপনারা জানেন যে দশ বছরের মধ্যে বিশ থেকে বাইশ অবধি কিন্তু পরীক্ষাই হয়নি। সো আপনাদের ক্ষেত্রে এটা সুবিধা, আপনারা অ্যাটলিস্ট দুই হাজার পনেরো সাল অবধি কোশ্চেন প্র্যাকটিস করবেন মাস্ট। এরপরে আপনাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারে কলেজে আসা প্রশ্নগুলো সমাধান করবেন। কলেজে আসা প্রশ্নগুলো সমাধান করলে আপনাদের এমসিকিউ এর ডেপথটা আরও বাড়বে এবং আপনারা ইজিলি এমসিকিউ দাগাইতে পারবেন। এরপরে আপনারা মার্ক করে রাখবেন যে জায়গাগুলো আপনাদের ভুল হয়েছে সেই জায়গাগুলোতে অবশ্যই আর একবার দেখে নেবেন, তাহলে হবে কি আপনাদের এই ভুলটা আর পুনরায় হবে না। সো আপনারা খুবই ভালো করতে পারবেন পরীক্ষায়। এর পরবর্তীতে আমরা চলে যাচ্ছি আমাদের লিখিত অংশের দিকে। আমাদের লিখিত অংশের ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে সবার প্রথমে বলবো যে আইসিটিতে এ প্লাস পাওয়া খুবই ইজি, আবার একদিক থেকে খুবই কঠিন। কেন কঠিন? কারণ আইসিটিতে আমরা মনে করি খুবই সোজা সাবজেক্ট, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমরা হচ্ছি খুবই কনফিউশনে পড়ে যাই যে কী করব কি না করব। কারণ আইসিটিতে প্রশ্নগুলো মাঝে মাঝে খুবই পেঁচায় দেয়, সো বুঝতে সমস্যা হয় যে কোন জিনিসগুলো কী। তাই আপনাদেরকে আমি খুবই ইজিলি দেখাই দিতেছি যে কোন কোন চ্যাপ্টারগুলো আপনারা যদি একটা সিকোয়েন্সের মধ্যে পড়েন তাহলে খুব সহজের মধ্যেই আইসিটিতে এ প্লাস তুলতে পারবেন আপনারা। এমসিকিউ এর জন্য কিন্তু এই টিপসটা নেই, এমসিকিউ এর জন্য আপনার সবগুলো চ্যাপ্টার মাস্ট পড়তে হবে। এটা শুধুমাত্র লিখিত অংশের জন্য আপনাদের টিপস। তো লিখিত অংশের ক্ষেত্রে আপনারা প্রথমেই পড়বেন হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে পড়লে ইনশাআল্লাহ আপনাদের একটা থেকে দুইটা অবশ্যই কমন আসবে, কারণ প্রথম অধ্যায়টা থেকে সবাই কোশ্চেন করেই এবং একটা থেকে দুইটা অ্যাটলিস্ট কমন আসেই। এর পরবর্তীতে আপনারা পড়বেন তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে নিঃসন্দেহে দুইটা কমন আসবে, কোনো চিন্তাই নেই, দুইটা অবশ্যই আসে, রেয়ারলি একটা আসে। এরপরে আপনারা পড়বেন চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে একটা হান্ড্রেড পার্সেন্ট আসবেই। এরপরে আপনাদের পড়তে হবে পঞ্চম অধ্যায়টা। পঞ্চম অধ্যায় থেকে একটা দুইটা যে কোনো মানটাই আসতে পারে, সো এটা শিওরলি বলা টাফ। এরপরে শেষে রাখছি দ্বিতীয় অধ্যায়, কারণ দ্বিতীয় অধ্যায় থেকে কোশ্চেনগুলো না একটু প্যাঁচায়, কোশ্চেনগুলো অ্যান্সার করার ক্ষেত্রে একটু সমস্যা ফেস করতে হয়, তাই এটাকে আমি সবার শেষে রাখছি। আপনারা যদি প্রথম অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় খুবই ভালোভাবে পড়েন এই তিনটা অধ্যায়, তাহলেই ইনশাল্লাহ আপনাদের forty plus mark easily carry হবে সিকিউতে। আপনারা যদি আরও ভালো করতে চান তাহলে অবশ্যই এই পঞ্চম অধ্যায়টা দেখে রাখবেন। এই পঞ্চম অধ্যায়টা দেখে রাখলেই দেখবেন আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। সেকেন্ড অধ্যায়ে আপনাদের একটু প্রশ্নগুলো মিলায় ঝুলাই করে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা থেকে টপোলজি অ্যান্ড আদার্স, সো এইগুলা জিনিসগুলো একটু গ্যাঞ্জাম হয়ে যায়। আর ওখানে আবার হচ্ছে আপনার ব্যান্ডের নামগুলো, এগুলো আমরা ইন ডিটেলসে পরে জানতেছি। তো চলুন আমরা আমাদের মেইন অংশে চলে যাই। প্রথম অধ্যায়, আমাদের প্রথম অধ্যায়ের নাম হইতেছে বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। প্রথমে আমরা টপিকগুলো দেখে নেব। এখানে টপিক, প্রথম টপিক হচ্ছে বিশ্বগ্রামের ধারণা, ভার্চুয়াল রিয়েলিটি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্স। এরপরে আমাদের রয়েছে ক্রায়োসার্জারি, ন্যানো প্রযুক্তি এবং মহাকাশ অভিযান। বিশ্বগ্রামের ক্ষেত্রে আপনারা দেখবেন যে বিশ্বগ্রামে, বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রাম বলতে কী বুঝো, বিশ্বগ্রাম কীভাবে মানুষকে এগিয়ে রাখছে, এই জিনিসগুলো মূলত হচ্ছে ক খ এর জন্য ইম্পর্টেন্ট। কিন্তু এই যে মানুষকে একত্রে কীভাবে রাখছে এই জিনিসটা না একটু ব্রডলি আপনাদের কাছে আসে। যেমন ডিফারেন্ট ডিফারেন্ট হোম অ্যাপ্লায়েন্সের কথা বলে, যেগুলো আপনাদেরকে হচ্ছে এখন খুবই কনভিনিয়েন্ট বানায় দিছে লাইফকে। যেমন ধরেন আপনার স্মার্ট হোম অ্যালেক্সা টাইপের, বা হচ্ছে আমরা স্মার্ট ওয়েতে যে ফ্যান চালাই বা লাইট জ্বালাই, এখন যেগুলো অনেক নতুন নতুন মাধ্যম চলে আসছে সেইগুলোকে বোঝাইছে। অলসো বোঝাইছে যে আপনি বাসায় বসে আপনার আমেরিকার কোনো একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, এই জিনিসটা তারা এক্সপ্রেস করছে এখানে। সো আপনারা যদি খুবই ভালোভাবে এটা ডেপথ বুঝেন তাহলে এটা ইনশাল্লাহ লিখতে পারবেন। এরপরে আমরা দেখতেছি মানব জীবনে বিশ্বগ্রামের ধারণা। মানব জীবনে বিশ্বগ্রামের ধারণাটা মেইনলি হচ্ছে অবদান, যেটা আপনারা এই যে আমাদের এখানে বাসায় বসে আমরা এখন অফিস করতে পারি, রিমোট জব যেটা বাইরের অফিসে করা যায়, ফ্রিল্যান্সিং টাইপের, এই জিনিসটা খুবই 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 বিশ্বগ্রামের অবদান বলতে আমরা এরকম বিভিন্ন বিশ্বগ্রামের অবদান আছে, আপনারা বইটা পড়লেই জানতে পারবেন জিনিসগুলো। সো এই জিনিসগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানে রাখা উচিত, কারণ এগুলা সিকিউতে দিয়ে দেয়। এটা একটু লেস ইম্পর্টেন্ট টপিক, বাট দিয়ে দেয় অনেক সময়। ডিস্টেন্ট লার্নিং, বাসায় বসে বসে আপনারা এখন বিভিন্ন ডিগ্রি নিতে পারতেছেন বিভিন্ন বাইরের বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিগুলো থেকে। সো এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস একটা। টেলিকনফারেন্সিং, টেলিকনফারেন্সিং বলতে ওই যে আমি বললাম এখানে বসে আপনি হচ্ছে বাইরের দেশে মানুষের সাথে কথা বলতে পারবেন, সেম জিনিসটা এখানে বোঝানো হয়েছে। এরপরে আমাদের সেকেন্ড টপিক হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও রোবোটিক্স। এটাকে দেখেন আমরা সেভেন স্টার দিয়েছি, কিন্তু কারণ এটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা টপিক, এইখান থেকেই মোস্ট অফ the questions চলে আসে। এই টপিকটা থেকে কোশ্চেন আসার প্রধান বিষয় হইতেছে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার, দক্ষ জনবল তৈরিতে ভার্চুয়াল রিয়েলিটি। অপরদিকে দেখেন three D model, three D মডেলের সাথে আবার আসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনারা এখন জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর দুনিয়ায় আমরা সবাই প্রবেশ করে গিয়েছি। সো এআই হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এবং এই প্রেজেন্ট সিচুয়েশন বিবেচনায় এই কোশ্চেনটা আপনাদের আসতে পারেই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্স, আপনারা জানেন এআই এবং রোবোটিক্স দুটাকে একসাথে মিক্স করে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। রোবোটিক্স বিজ্ঞানের ক্ষেত্রে রোবটকে তৈরির ক্ষেত্রে হচ্ছে আমরা এআই এর সহায়তা নিয়ে থাকি এবং এআই বর্তমানে ডমিনেট করতেছে সব কিছু। সো আপনারা বুঝতেই পারতেছেন এআই এর কতটা ডিমান্ড। রোবোটিক্সের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার, আপনারা জানেন রোবোটিক্সকে ব্যবহার করে আমরা বিভিন্ন শিল্পের কাজ করে থাকি। বিভিন্ন ধরনের জাপান টাইপের বিভিন্ন কান্ট্রিগুলো যেগুলো আপনার আছে বাইরের কান্ট্রিগুলো, সেই কান্ট্রিগুলোতে রোবটের ব্যবহার কিন্তু অনেক অনেক বেশি। সো রোবোটিক্স ছাড়া আপনারা বুঝতেই পারতেছেন আমাদের জীবন এখন কতটা অসহায়ের দিকে চলে যেতে পারতো। এর পরবর্তীতে আমাদের তৃতীয় টপিক হয়েছে ক্রায়োসার্জারি, ন্যানো প্রযুক্তি ও মহাকাশ অভিযান।
এখানে দেখেন আমরা পাঁচ স্টার দিয়েছি, কারণ এটাও একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক এবং এখানে খুবই ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে, যেমন ক্রায়োসার্জারি কী এবং এর ভূমিকা। ক্রায়োসার্জারি থেকে প্রায়শই কোশ্চেন চলে আসে যে আপনাকে এই কোশ্চেনের মধ্যে বলে দেবে যে একটা শীতল পদার্থ ব্যবহার করা হয়েছে, চিকিৎসক একটা শীতল পদার্থ ব্যবহার করছে, এটার হচ্ছে আপনাকে ব্যাখ্যা করে। এখন এইটা হচ্ছে শীতল কথাটা উল্লেখ থাকলে আপনি বুঝবেন যে এটা হচ্ছে ক্রায়োসার্জারির অংশ। সো আপনি এটা আনডাউটেডলি লিখে দেবেন, এটা বই থেকে একদম হুবহু লেখা যায়। এরপরে আমাদের তৃতীয় টপিকের মধ্যে রয়েছে ন্যানো টেকনোলজির ব্যাখ্যা, ব্যবহার এবং সুবিধা অসুবিধা। এই ন্যানো টেকনোলজি খুবই ইম্পর্ট্যান্ট HSC এর জন্য। ন্যানো টেকনোলজি থেকে প্রায়শই কোশ্চেন চলে আসে। ন্যানো টেকনোলজি কীভাবে কাজ করে, কী ব্যবহার, এদের সুবিধা অসুবিধা কী। সব থেকে যেটা আপনার ভয়ের জন্য ইম্পর্ট্যান্ট সেটা হইতেছে এইটা, যেটা হচ্ছে ন্যানো টেকনোলজির প্রভাব খাদ্য শিল্পের ক্ষেত্রে। কারণ আমরা সবসময় খাওয়া দাওয়ার মধ্যে থাকি এবং খাদ্য শিল্পে ন্যানো টেকনোলজি কীভাবে সাহায্য করে, যেমন চিপসের প্যাকেট আপনাকে সিল করার ক্ষেত্রে বা হচ্ছে আপনার বিভিন্ন জিনিস সিল করে রাখার ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়। ন্যানো টেকনোলজি আসলে আমাদের অনেক অনেক কাজে লাগে, সব দিক থেকেই আপনারা দেখবেন। সো এটা জিনিসটা আপনারা খুব ভালোভাবে আয়ত্তে রাখবেন। এরপরে আমাদের টপিক হচ্ছে টেলিমেডিসিন। টেলিমেডিসিন মূলত হচ্ছে আমাদের ফোনের থ্রুতে এক চিকিৎসক ধরুন আপনাকে চিকিৎসা দিবে। সো এইটাকে হচ্ছে আমরা সংক্ষেপে টেলিমেডিসিন বলতেছি। টেলিমেডিসিন জিনিসটা আমাদের বর্তমানে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছিলো যখন করোনা আসছিল না, আপনারা জানেন করোনার মাঝখানে ডাক্তাররা কেউ দেখতে যাচ্ছিল না, তখন তারা কনফারেন্সের মাধ্যমে বা এভাবে ভিডিও কলের মাধ্যমে টেলিমেডিসিন যেটাকে বলি আমরা, সেই টেলিমেডিসিনের মাধ্যমে হচ্ছে তারা চিকিৎসা দিয়ে আসতেছিল। এরপরে আমরা প্রথম অধ্যায়ের পরবর্তী টপিকে চলে যাব। আমাদের পরবর্তী টপিকটি হলো বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অলসো আমাদের টপিক নাম্বার ফাইভ, যেটা আমাদের এই অধ্যায়ের সর্বশেষ টপিক, সেটা হচ্ছে আইসিটি নির্ভর অর্থনীতি ও এর নৈতিকতা ও প্রভাব। তো বায়োমেট্রিক্স এবং বায়োইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের আমরা টপিকগুলো দেখে নিই। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং আপনারা জানেন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমাদের খুবই খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস বর্তমান সময়ে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা সব কিছুই এখন বর্তমানে বিভিন্ন ধরনের জিনিস স্থানান্তর, আমরা যেমন ভ্যাকসিন আবিষ্কার করতেছি, আপনাদের করোনার যে টিকা আবিষ্কার করা হলো, এগুলো সবগুলাই এই টপিকের মধ্যেই পড়ে আলটিমেটলি কিন্তু। তো আপনারা দেখেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আপনাদেরকে প্রথমেই হচ্ছে ধারণা রাখতে হবে। এই টপিকটা থেকে এর পরবর্তী কোশ্চেন আসতে পারে যে আপনাদের হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার, যে আপনাকে একটা কনসেপ্টে দিয়ে দিল উদ্দীপককে যে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিছু তথ্য দিল, তারপরে বললো যে হচ্ছে আপনার এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার সম্পর্কে আপনারা লেখেন, ঘয়ে বলে দিল আপনাকে। সো আপনাকে তখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে লিখতে হবে। বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্সের ব্যবহারিক দিক বলতে বুঝেছি। বায়োমেট্রিক্স আপনাদের এখানে কোশ্চেন আসে পার্থক্য ক্ষেত্রে হিসেবে আসে যে হচ্ছে আপনার হচ্ছে হাতের ছাপের, আঙ্গুলের ছাপের ক্ষেত্রে, অপরদিকে হচ্ছে আপনার ফেসিয়াল রিকগনাইজেশনের ক্ষেত্রে কোনটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, যেটা এখানে আমি লিখে দিচ্ছি ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে ফেস রিকগনিশনের মধ্যে পার্থক্য। এটা আপনাদের চলে আসে যে তুলনামূলক আলোচনা করেছে কোনটা বেশি উপযোগী হবে। এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেস রিকগনাইজ করতে একটু সমস্যা হয়, সো ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ফিঙ্গারপ্রিন্ট সবার সব ক্ষেত্রে আলাদা হয়ে থাকে, তাই ফিঙ্গারপ্রিন্টকে আপনারা বেশি প্রায়োরিটি দিবেন। এরপরে দেখেন গবেষণা ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্স থেকে যদি কোশ্চেন আসে তাহলে আপনাদের অবশ্যই আসবে গবেষণার ক্ষেত্রে, এটা গবেষণাতেই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, সো আপনারা এই জিনিসটা দেখে রাখবেন। এরপরে আইসিটি নির্ভর অর্থনীতি, এটা খুব একটা ইম্পর্টেন্ট টপিক না, এখান থেকে নর্মাল খুব প্রশ্ন আসে না, আসলে হচ্ছে সাইবার ক্রাইম, প্লেজিয়ারিজম, এটা বলতে হচ্ছে অন্যের লেখা নিজের করে পড়া, মানে আমরা যেটা কপিরাইট হিসেবে রেখে দেই সেই কপিরাইটটাকে ইউজ করে যারা অন্য হিসাবে চালায় তাদেরকে হচ্ছে প্লেজিয়ারিজম বলা হয়। তো তথ্য প্রযুক্তির সুবিধা অসুবিধা এগুলো আপনারা সবাই জানেন, এইগুলো খুব একটা ইম্পর্টেন্ট টপিক না। তো চলুন এরপরে আমরা চলে যাইতেছি আমাদের নেক্সট চ্যাপ্টার, যেটা আমরা তৃতীয় চ্যাপ্টার শুরু করবো, কারণ আমরা আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে আমাদের সিকোয়েন্সটা কীভাবে যাবে। সো আমরা সেই হিসাবে আমাদের তৃতীয় চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তৃতীয় চ্যাপ্টারে প্রথমেই আমরা দেখে নেই যে টপিকগুলো কী কী রয়েছে। প্রথমেই রয়েছে সংখ্যা পদ্ধতি, ভিত্তি রূপান্তর, দুইয়ের পরিপূরক পদ্ধতি ও কোড। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকেই ম্যাক্সিমাম একটা কোশ্চেন চলে আসে। এরপরে রয়েছে আমাদের বুলিয়ান অ্যালজেব্রা ও লজিক গেট, এটাও একটা খুবই খুবই মাস্ট নো ইম্পর্টেন্ট টপিক। এই দুটো টপিক থেকেই ম্যাক্সিমাম টাইমে কোশ্চেন হয়ে থাকে। তো চলুন দেখে নেওয়া যাক এর ভিতরে কী কী রয়েছে। এখানে দেখেন প্রথমেই আছে ভিত্তি রূপান্তর। ভিত্তি রূপান্তর বলতে কি বুঝছেন আপনারা? ভিত্তি রূপান্তর বলতে হচ্ছে আপনাদের ধরেন বাইনারিতে দেওয়া থাকলো, আপনাদেরকে সেটা দশমিকে নিয়ে যেতে হবে, বা হচ্ছে দশমিকে দেওয়া থাকলো অষ্টকে নিয়ে যেতে হবে, বা অষ্টকে দেওয়া থাকলো সেটাকে আপনাকে হচ্ছে হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হবে। সো এইটাকেই বলা হচ্ছে আপনাদের মূলত বিভিন্ন ভিত্তি রূপান্তর। ভিত্তি রূপান্তর এভাবে করে থাকে। আবার অনেক সময় যে আপনাদের এই কমনগুলো না দিয়ে আপনাদের দিয়ে দেয় যে হচ্ছে ছয়ের ক্ষেত্রে বের করো, নয়ের ক্ষেত্রে বের করো, ভিত্তি হইতেছে আপনার নয়, দেন হইতেছে সেটার ক্ষেত্রে বের করো, বা তিনের ক্ষেত্রে হচ্ছে বের করো। আমাদের বেলা আসছিল তিনের ক্ষেত্রে। সো এই নিয়মটা আপনারা অবশ্যই জানবেন যে কোনটার ক্ষেত্রে কীভাবে আমরা কী করবো। এখান থেকে দিয়ে দেয় আপনাদের হচ্ছে যে কীভাবে যোগ করবেন, বিয়োগ করবেন, এই জিনিসগুলো অনেক সময় দেয় এইটা আপনার তিনের নিয়মে, ছয়ের নিয়মে বা ছয়ের নিয়মে কনভার্ট করে দেন হচ্ছে আপনার এটাকে হচ্ছে যোগ বিয়োগ করার ক্ষেত্রে দিয়ে দেয়। আবার বাইনারি সংখ্যা পদ্ধতিতে হচ্ছে আপনার পরিণত করতে বলে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইনারিতে নিয়ে যেতে বলে। দুইয়ের পরিপূরক, এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা থেকে আপনাদের প্রায় কোশ্চেন আসে এবং আসবেও। দুইয়ের পরিপূরক বলতে হচ্ছে আপনার ওই যে বাইনারিতে নিয়ে যেয়ে দেন হচ্ছে বাইনারি যোগের মাধ্যমে হচ্ছে বিয়োগ বা পার্থক্য বের করা। এটা এখানে যোগের মাধ্যমে পার্থক্য বের করা আমি লিখে দিয়েছি। এই দুইয়ের পরিপূরক নিয়মটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং যোগ বিয়োগ পদ্ধতিও আসে আপনাদের বিভিন্ন ক্ষেত্রে। বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে দশমিক পদ্ধতির ক্ষেত্রে যাওয়া, এই যে এইগুলোর ক্ষেত্রে যোগ বিয়োগ করতে গেলে প্রথমে দশমিকে যাওয়াই লাগে আপনাকে। সো এই নিয়মগুলো আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং এইটা থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন আসবেই আসবে, মানে একটা কোশ্চেন আসে এখান থেকে। আপনাদের বলে দেয় যে অনেক সময় ধরেন টিচার ক্লাসে আসছে, রোল প্রেজেন্ট করছে, সো রোল হিসেবে রোলটা দেওয়া আছে আপনাদের অন্য দশম ভিত্তির, তো সেইটা থেকে আপনাদেরকে দশমিকে নিয়ে আসতে বলে, পার্থক্য করতে বলে, বা আপনারা কত নাম্বার পাইছেন পরীক্ষা সেটার বেসিসে করতে বলে। এইরকম ডিফারেন্ট ডিফারেন্ট আপনাদেরকে হচ্ছে সিনারিও দিয়ে সেখান থেকে ভিত্তি রূপান্তর করে এবং দুইয়ের পরিপূরক করা লাগে। এটাই হচ্ছে মেইন কনসেপ্ট এখানকার। এটা যদি আপনারা কয়েকবার একবার দেখে নেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর আপনারা অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো তো অবশ্যই must solve, board question solve না করে কেউ পরীক্ষা দিতে চাইেন না। এরপরে আমরা চলে যাচ্ছি বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে। বুলিয়ান অ্যালজেব্রা ও লজিক গেট, বুলিয়ান অ্যালজেব্রা ও লজিক গেট এই টপিকে খুবই ইম্পর্টেন্ট, যেমন আগেরটা ছিল, এই দুটো টপিক থেকে মেইনলি কোশ্চেনগুলো আসে। তো এখান থেকে আপনারা দেখবেন যে লজিক ফাংশন একটা দেওয়া থাকে আপনাকে, লজিক ফাংশনটা থেকে সেই ফাংশনটাকে হচ্ছে আপনাকে শর্ট করে নিয়ে আসে, সেখান থেকে হচ্ছে লজিক গেটের মাধ্যমে আপনাকে সেটাকে ড্র করে দেখানো লাগে। তো আবার হচ্ছে এখানে দেখেন লজিক ফাংশনের সত্যক সারণী চাইছে, সত্যক সারণী খুবই আসে, এটা ম্যাক্সিমাম টাইমে আসে। আবার সরলীকৃত মানটাও চায়, সরলীকৃত মানটা খুব কম চায়, বাট এটা চাইলে খুব ইজিলি করে দেওয়া যায়। সো এটা খুবই একটা সোজা কোশ্চেনের মধ্যে পড়ে। এই সরলীকৃত মানটা বের করার পরে সেটাকে আপনার বিভিন্ন লজিক গেট দিয়ে বাস্তবায়ন করতে বলে। আবার অনেক সময় বলে যে আপনাদের একটা লজিক গেট দেওয়া আছে, সেই লজিক গেট সেম লজিক গেটটাকেই অন্য আরেকটা গেটের মাধ্যমে, ধরেন কোনো একটা যৌগিক গেটে মৌলিক গেটের মাধ্যমে, আবার হচ্ছে কোনো একটা মৌলিক গেটকেই আবার মৌলিক গেট দ্বারা হচ্ছে বাস্তবায়ন করতে বলে।
চিত্র অবশ্যই, এইখানকার চিত্রগুলো অবশ্যই খুবই খুবই ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো কয়েকবার প্র্যাকটিস করবেন। এটা না আমরা আসলে মনে করি যে খুবই কঠিন খুবই কঠিন, কিন্তু এটা অতটা কঠিন না যতটা আমরা ভাবি। আমিও যখন পড়তাম তখন মনে হতো খুবই কঠিন, কিন্তু আলটিমেটলি এটা খুব ইজি জিনিস। কয়েকবার একটু দেখে নিলে, পড়লে, প্র্যাকটিস করলে এটা খুবই ইজি হয়ে যায়। মৌলিক এবং যৌগিক গেটের পার্থক্য, এটা আসলে ক্ষয়ের একটা কোশ্চেন, সামটাইমস গ ঘতে দিতে পারে আপনার, তাই আমি দিয়ে দিচ্ছি। যদি আপনারা চান এটা দেখতে পারেন, এটা লেস ইম্পর্টেন্ট আর কি। গেটগুলোর গুরুত্ব, অনেক সময় ন্যান্ড গেট, তারপরে হচ্ছে আপনার নর গেট, অ্যান্ড গেট, এইগুলোর গুরুত্বগুলো চেয়ে বসে। সো এইটা একটু ইম্পর্টেন্ট জিনিস, মানে একটি ইউনিক টাইপের কোশ্চেন এটা। সো এটা আসে আসে না এইরকম, এটা দেখে রাখা ভালো। এর পরবর্তী টপিকে আমরা চলে যাই, তাহলে চলেন। এর পরবর্তী টপিক হচ্ছে আমাদের সমন্বিত বর্তনী ও ডিজিটাল ডিভাইস। এটা একটা ফোর স্টার টপিক, এটা আসলে ইম্পর্টেন্ট আবার লেস ইম্পর্টেন্ট, দুইটার মাঝখানে অনেক সময় এখান থেকে কোশ্চেন করে ফেলে। তো এরপরে দেখেন এখানে আমাদের যেটা আছে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডারের ব্যাখ্যা। এটা আসলে এই জিনিসটা না half adder full adder maximum সময় আসে আবার আসে না, মানে এটা যদি উপর থেকে আপনার কোশ্চেন করে দেয় তাহলে এদিকে খুব একটা আসে না, কিন্তু এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট, হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার। হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন, তারপর হচ্ছে হাফ অ্যাডার ফুল অ্যাডারের মধ্যে পার্থক্য, হাফ অ্যাডার ফুল অ্যাডারের মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে বিভিন্ন গেটের মাধ্যমে মৌলিক গেট যৌগিক গেটের মাধ্যমে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার বাস্তবায়ন, হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন যেটা বললাম আপনাদেরকে, এনকোডার ডিকোডারের পার্থক্য, এনকোডার ডিকোডারের সত্যক সারণীটা যেটা, এনকোডার কি ডিকোডার কি জিনিস, এইগুলো আপনাদের হচ্ছে ক খয়ে চলে আসে। সো এই টপিকটা আসলে লেস ইম্পর্টেন্ট বলা যাবে না, আবার যে হচ্ছে আপনার একদম ম্যাক্স ইম্পর্টেন্ট সেটাও না, কিন্তু আপনি যখন দেখবেন যে এই টপিকটা আপনি স্কিপ করতেছেন, দেখবেন ওইবারই এই টপিকটা থেকে কোশ্চেন আসছে। আমি কলেজ পরীক্ষা যখন করতাম এমন, তখন দেখছিলাম যে কলেজ পরীক্ষা আমি এই টপিকটা স্কিপ করে গেছি, আলটিমেটলি এই টপিকটা থেকেই কোশ্চেন দিয়ে দিয়েছে। So don't skip any topic. এরপরে আমরা চলে যাচ্ছি ক্লক সিকোয়েন্স সার্কিট। এটা আসলে খুবই লেস ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে খুব একটা কোশ্চেন আসে না। থ্রি টু এইট ডিকোডারটা মাঝে মাঝে আসে, ক্লক পালসের ব্যাখ্যা আসছিল একবার আপনাদের ক্ষেত্রে, ফ্লিপ ফ্লপ মুভমেন্টটা ক খ এর ক্ষেত্রে আসে, আর এখানে হচ্ছে আপনাদের কাউন্টার আছে, এই কাউন্টার থেকেও ক খ থেকে আসে কোশ্চেন। সো এটা একটু লেস ইম্পর্টেন্ট টপিক। এরই মাধ্যমে আমাদের তৃতীয় চ্যাপ্টার শেষ হয়ে গেল। এরপরে আপনাদের কাছ থেকে আমি জাস্ট কিছুক্ষণ সময় চেয়ে নেব। সময় চেয়ে নেওয়ার জন্য আমি বলতেছি কারণ হচ্ছে আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেটার নাম ফোর ব্রেইন, আপনারা সেখানে ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ফোর ব্রেইন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে ফোর ব্রেইন অ্যালি, এখানে জয়েন হয়ে থাকবেন আপনারা, আপনাদের অভিমত শেয়ার করবেন, আমরা কীভাবে ইমপ্রুভ করতে পারি সেই জিনিসগুলো আপনাদের শেয়ার করবেন এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চলুন আবার পড়াশোনায় ব্যাক করা যাক। এরপরে আমাদের চ্যাপ্টার হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল। এইচটিএমএল কোড খুবই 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 একটা সুন্দর জিনিস, এটা যদি আপনারা বুঝতে পারেন খুবই ইজি একটা চ্যাপ্টার। তো টপিকগুলো নিয়ে আমরা প্রথমেই দেখে নিই। প্রথমেই টপিক এক হিসেবে রয়েছে আমাদের ওয়েব ডিজাইনের ধারণা, ওয়েবসাইটের কাঠামো ও পাবলিশিং। এটা থেকে যখন কোশ্চেন আসে তখন এইটা থেকেই একদম কোশ্চেন তুলে দেয়, আবার কোডের দিকে যাই না, এমন হয়, বুঝছেন? তো এইটা আপনারা দেখে রাখবেন অবশ্যই। দ্বিতীয় টপিক হচ্ছে এইচটিএমএল এর ধারণা, এলিমেন্ট, ট্যাগ ও সিনট্যাক্স। এখান থেকে ট্যাগ এবং সিনট্যাক্সগুলো থেকে আপনাদেরকে বলে দেয় যে কীভাবে ট্যাগ আসবে, কীভাবে সিনট্যাক্স আসবে। এই জিনিসগুলো আসলে আমরা এখানে দেখে নিই কীভাবে আসতেছে। প্রথম টপিকের ক্ষেত্রে বিভিন্ন ওয়েবসাইটের কাঠামো সম্পর্কে ব্যাখ্যা। এখানে বিভিন্ন ওয়েবসাইট নিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করতে বলতে পারে যে ওয়েবসাইটের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো, সেই ডিজাইনস নিয়ে রিলেটেড আপনাকে প্রশ্ন করে থাকে। বিভিন্ন ওয়েবসাইটের কাঠামো কাঠামোগুলো যে তুলনামূলক আলোচনা আছে সেই তুলনামূলক আলোচনা করতে বলে। এরপরে আপনাদের হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট এবং হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্য করতে বলে। ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য বা ব্যাখ্যা, যেটা আপনার ডাইনামিক ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা, এই জিনিসগুলো ব্যাখ্যা করতে বলে।
এরপরে আপনাদের রয়েছে এইচটিএমএল ব্যবহার করে ওয়েব ডিজাইনিং। ওয়েব ডিজাইনিংয়ের ক্ষেত্রে কী কী কাজ লাগে, কী কী জিনিস লাগে, সেই জিনিসগুলো ব্যাখ্যা করতে বলে। ওয়েবসাইট পাবলিশিংয়ের ধাপসমূহ, এইটা একটা ইম্পর্টেন্ট টপিক, এইটা থেকে অনেক সময় কোশ্চেন আসে। এটাকে আমি ফাইভ স্টার টপিক দেবো, কারণ এটা দিয়ে হুটহাট কোশ্চেন করে দেয় ওরা, মানে বোর্ডগুলো, বিভিন্ন ধরনের বোর্ডগুলো হুটহাট এইটা থেকে কোশ্চেন করে দেয়। কারণ এখান থেকে সবাই মনে করি আমরা যে কোড আসবে কোড আসবে, কিন্তু এখান থেকে কোড না দিয়ে লিখিত কোশ্চেন করে দেয়, তখন হচ্ছে আমরা ঝামেলা পড়ে যাই। তাই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। আর এখানে ওয়েবসাইটের কাঠামো বলতে আমি বুঝাইছি মূলত হচ্ছে আপনাদের ওই যে বিভিন্ন ধরনের ট্রিগুলো যেগুলো আছে, মানে হচ্ছে হায়ারিকাল বা ট্রি কাঠামো, তারপর হচ্ছে আপনাদের ওয়েব লিঙ্ক কাঠামো, তারপর হচ্ছে নেটওয়ার্ক কাঠামো যেগুলো আছে, সেই কাঠামোগুলোর বেসিসে হচ্ছে আমি কথাগুলো বলছি। তো আপনারা বুঝতে পারছেন এই জিনিসগুলো। হাইব্রিড বা কম্বিনেশন কাঠামো কিন্তু সবথেকে বেশি উপযোগী। অপরদিকে হচ্ছে ওপাশে আছে আপনাদের ট্রি কাঠামোটা। এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন। আসলে এখানে আসলে চিত্র দিয়ে আপনাদের বলে দেয় যে হচ্ছে কোন কাঠামোটা হচ্ছে আপনাদের এটা বা এটাকে কীভাবে আরও বেটার করা যায়, এই জিনিসগুলো। সো এটা ভালো মতো দেখে রাখবেন, এইগুলো দিয়ে দেয় অনেক সময়। এরপরে আমাদের টপিক আমরা চলে যাই, যেটা হচ্ছে এইচটিএমএল ধারণা, এলিমেন্ট ও ট্যাগ ও সিনট্যাক্স। এখান থেকে আপনাদের বলে দেয় বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরিতে ব্যবহৃত ট্যাগ এবং অ্যাট্রিবিউটগুলো বর্ণনা। অর্থাৎ আপনাদের ওখানে ওয়েবসাইটটার চিত্রটা দেওয়া থাকে, সেই চিত্র থেকে আপনাদেরকে ব্যাখ্যা করতে বলে যে ওয়েব পেজটার মধ্যে হচ্ছে কী কী বিশেষ ধরনের ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে, কী কী ধরনের অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করা হয়েছে, এই জিনিসগুলোর উপরে আর কি আপনাদেরকে ওখান থেকে কোশ্চেন করা হয়। এরপরে ওয়েবসাইট কোডের বিভিন্ন ধরনের মৌলিক কাঠামোগুলো ব্যাখ্যা করতে বলা হয় যে ওয়েবসাইটের টেক্সট যদি আপনারা মানে কোড লিখতে যান, সেই কোডগুলো লেখার ক্ষেত্রে আপনাদের নর্মাল কী কী ধাপ মেনটেন করতে হবে, কীভাবে কীভাবে আপনি ওয়েবসাইটে ওই কোডগুলো লিখবেন বা হচ্ছে আপনাদের ওই কোড লেখার নিয়মগুলো যেগুলোকে বলে। আর ওয়েবসাইটের এইচটিএমএল কোড সম্পর্কে ব্যাখ্যা, এইচটিএমএল কোড সম্পর্কে ব্যাখ্যা করতে আপনাদের এইচটিএমএল ডিফারেন্ট কিছু হালকা মানে নর্মাল কোডগুলো যেগুলো, সেই কোডগুলো লেখার ক্ষেত্রে দিয়ে থাকে। তো এটা এখান থেকে নর্মাল কোশ্চেনগুলোই আসে, মেইনলি এখান থেকে আসে হচ্ছে আপনাদের ট্যাগগুলো কীভাবে হচ্ছে ব্যাখ্যা করতে হবে, এটা একটু লেস ইম্পর্টেন্ট টপিক। ট্যাগগুলো অ্যাট্রিবিউটগুলো বর্ণনা হচ্ছে এই টপিকের মূল অংশ। চলুন এর পরবর্তী টপিকে আমরা চলে যাই। এর পরবর্তী টপিক হইতেছে আমাদের ক্ষেত্রে টেক্সট ফরম্যাটিং ও ট্যাগ এবং স্টাইলিং। আর চার নম্বর টপিক হইতেছে আমাদের এইচটিএমএল, লিস্ট, হাইপারলিঙ্ক, ছবিযুক্তকরণ, টেবিল ও ফর্ম। এখান থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই জিনিসটা এই টপিকের। যদি প্রথম থেকে কোশ্চেন না করে তাহলে এই টপিকের এইখান থেকে কোশ্চেন মাস্ট। আমরা প্রথমেই টপিক নাম্বার থ্রিটা দেখে নিই। টপিক নাম্বার থ্রির মধ্যে রয়েছে টেক্সট ফরম্যাটিং এবং ট্যাগ এবং স্টাইলিং। টপিক নাম্বার থ্রির ক্ষেত্রে টেক্সট ফরম্যাটিংয়ের ক্ষেত্রে আমরা এখান থেকে দেখে থাকি আপনাদেরকে বিভিন্ন ধরনের হচ্ছে এইচটিএমএল ট্যাগ মানে এইচটিএমএল লেখা থাকে, সেই এইচটিএমএল এর আপনাকে বলা যায় হচ্ছে কী কী পরিবর্তন করতে হবে বা হচ্ছে কীভাবে এই কোডটা হবে বা কীভাবে আপনি এটা লিখবেন, সেই জিনিসটা লিখতে বলা হয়। আর হচ্ছে আপনাদের এখানে সাব কোড, তারপরে হচ্ছে সাব কোড মানে সাব এবং সাব যেটা হচ্ছে আপনার উপরে এবং নিচের ক্ষেত্রে ব্যবহার হয়, এই দুটো আপনাকে ব্যবহার করতে বলা হয়। এছাড়াও আপনাদের বিভিন্ন ধরনের হচ্ছে বড় লাইন ছোটো লাইন করতে গেলে কীভাবে করতে হয়, স্টাইলিংয়ের ক্ষেত্রে আর কি কীভাবে বড় লাইন করবেন, ছোটো লাইন, বাংলায় ওয়েবসাইট তৈরিতে কীভাবে কোন কোড ব্যবহৃত হবে, বাংলায় কীভাবে লিখবেন আপনারা, হেডিং এবং প্যারাগ্রাফ ট্যাগের ব্যবহারটা চাই হচ্ছে, এটা একটু মানে নর্মালের মধ্যে কোশ্চেন করে আপনাকে লেস ইম্পর্টেন্ট যেটাকে বলা হয়। এইচটিএমএল এবং হাইপারলিঙ্ক এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে আপনার ওয়েব পেজ তৈরির জন্য এইচটিএমএল কোড একদম যেটা ভালো লেভেলের আপনাকে টেবিল টাইপের থাকবে এবং ভালো মানে হার্ড একটা হবে, যেখানে আপনার হাইপারলিঙ্ক যুক্ত করা লাগবে, তারপরে লিস্টিং করা লাগবে, ছবি যুক্ত করা লাগবে, হাইপার লিঙ্ক হচ্ছে আপনাদের হাইপার লিঙ্কের কোড। এখান থেকে সবার আগে না আপনারা এইচটিএমএল শেখার আগে এই জিনিসগুলো জানে নেবেন যে হাইপার লিঙ্কের ক্ষেত্রে আমাদের কোড কোনটা ব্যবহার করা লাগে, দেন হচ্ছে লিস্টের ক্ষেত্রে কী, টেবিলের ক্ষেত্রে কী, ফর্মের ক্ষেত্রে কী। ফর্মটা কম আসে, ফর্মটা আগে আসতো, ফর্মটা কম আসে, টেবিলটা বেশি আসে, আর হাইপার লিঙ্ক ছবিযুক্তকরণ তো প্রায়ই আসে, এটা খুবই কমন জিনিস। সো এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন বেশি করে, বুঝতে পারছেন? বিভিন্ন ওয়েবসাইট তৈরির জন্য ব্যবহৃত এইচটিএমএল কোডের ট্যাগ ব্যাখ্যা করতে বলে। হাইপার লিঙ্কের ব্যবহার বললাম যেটা ওয়েবসাইটে ছবি যুক্তকরণ বলে দেয় যে এইখানে আপনার ওয়েবসাইটের হচ্ছে একটা ইয়া দেওয়া থাকে, এইভাবে ধরেন আপনার এখানে দিল, এবার দুইটা টেবিল করে দিলে এখানে হচ্ছে বললো জেপিজি একটা ফাইল, আর এখানে কিছু লেখা লিস্টিং টাইপের। সো এইটার আপনার কোড লিখতে বলতে পারে। সো কোড লেখার সময় অবশ্যই অবশ্যই কোড ক্লোজিংয়ের ক্ষেত্রে এবং কোড শুরুর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। শুরু করবেন আবার শেষ করেন না অনেকে। সো যেটা যেটা কোড শুরু করবেন সেটা সেটা অবশ্যই শেষ করবেন, এটা মাথায় রাখবেন অবশ্যই। টেবিল ও ফর্ম তৈরির ক্ষেত্রে ফর্মটা কম আসে, টেবিলটা বেশি আসে, ম্যাক্সিমাম ক্ষেত্রে টেবিল চলে আসে আপনাদের ক্ষেত্রে। আর ওয়েব পোর্টালের ব্যাখ্যা, এটা যেটা শেষ পয়েন্ট আপনাদের এখান এই চ্যাপ্টারে ওয়েব পোর্টালের ব্যাখ্যা করতে বলে যে ওয়েব পোর্টাল কীভাবে কাজ করে, কী বৃত্তান্ত, এই জিনিসগুলো নিয়ে আপনাদের একটু লিখিত কথা বলতে বলে। এরই মাধ্যমে আমরা চতুর্থ অধ্যায় শেষ করলাম। চতুর্থ অধ্যায়ের পরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অধ্যায়, যেটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়, প্রোগ্রামিংয়ের ভাষা। আপনাদের অনেকের একটা favourite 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 chapter, most favourite যেটাকে বলা যায়। তো প্রোগ্রামের ক্ষেত্রে আমরা দেখে নিই প্রথমেই যে আমাদের প্রোগ্রামিংয়ের প্রথমেই কোন টপিক রয়েছে। প্রথমেই আমাদের রয়েছে প্রোগ্রামিংয়ের ভাষার ধারণা, বাস্তব ধারণা, স্তর, অনুবাদক প্রোগ্রাম। এখান থেকে অনুবাদক প্রোগ্রামটা ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে আমাদের অ্যালগোরিদম, ফ্লো চার্ট এবং সুডো কোড। এখান থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে এই টপিকটা থেকে, অ্যালগোরিদমের টপিকটা থেকে। আর ওপাশে আপনাদের শেষের দিকে টপিক আছে আরেকটা, সেটা আমরা দেখাইতেছি একটু পরে। অ্যালগোরিদমের যেটা আসতেছি তার আগে আমরা আসি প্রথম টপিকে, অনুবাদক প্রোগ্রাম সম্পর্কে ব্যাখ্যা করতে হবে, প্রোগ্রামিংয়ের ভাষা সম্পর্কে আলোচনা, বিভিন্ন মেশিন ল্যাঙ্গুয়েজ। এখানে খুব একটা তেমন কিছু নাই, নর্মাল। অনুবাদক প্রোগ্রামটা বেশি আসে আসলে এখান থেকে। প্রোগ্রামিংয়ের ভাষা সম্পর্কে টুকটাক আলোচনা করতে বলে, মেশিন ল্যাঙ্গুয়েজ, ডিফারেন্ট ডিফারেন্ট যে ল্যাঙ্গুয়েজগুলো আছে আপনাদের, সেই ল্যাঙ্গুয়েজগুলো নিয়ে হচ্ছে এখানে আলোচনা করতে বলা হয়। এই জিনিসগুলো গতে সামটাইমস চলে আসে আর কি। এর পরবর্তীতে আমাদের টপিক টু এর যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো, এখান থেকে না আসলে সেভাবে সাজেশন দেওয়ার মতো কিছু নাই। আপনার এই টপিকে সবই পড়া লাগবে। আপনার এই ফ্লো চার্ট যত পারবেন তত বেশি প্র্যাকটিস করবেন, কারণ ফ্লো চার্ট থেকে কোনটা আসবে এটা ওদের মন মতো ওরা ডিসাইড করে। এখান থেকে যেটা আপনার মাথায় রাখবেন আসলে যে নিয়ম, বেসিক নিয়মগুলা, যে অ্যালগোরিদম থেকে কীভাবে ফ্লো চার্টে যাবো আর ফ্লো চার্ট থেকে কীভাবে অ্যালগোরিদমে আসবো, সো এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপরে ধারার যোগফলের ক্ষেত্রে এইটা খুবই আসে যে ধারার যোগফলের ক্ষেত্রে অ্যালগোরিদম বা ফ্লো চার্ট। তারপর হচ্ছে আপনাদের এখানে আরেকটা আছে গড় মান বের করার ক্ষেত্রে অনেক সময় আপনাদের হচ্ছে যেটা লিপ ইয়ারের ক্ষেত্রে এটা চলে আসে, অ্যালগোরিদম থেকে ফ্লো চার্ট নিয়ে না, যেটা আমি লিখে দিছি। সুডো কোডটা খুব একটা আসে না, কম আসে এটা আসলে। ফ্লো চার্ট আর অ্যালগোরিদমের মধ্যেই ম্যাক্সিমাম সময় থেকে যায়। সো এই জিনিসটা কিন্তু আপনারা কোনোভাবে মিস দেবেন না যদি কেউ এই চ্যাপ্টার থেকে অ্যান্সার করতে চান তাহলে। এর পরবর্তীতে আমরা চলে যাইতেছি আমাদের পরবর্তী টপিক, যেটা হইতেছে সি প্রোগ্রামিংয়ের ভাষা, ফাংশন এবং বেসিক কমান্ডস ও কন্ডিশনাল স্টেটমেন্ট। এইটা আর একটা ইম্পর্টেন্ট টপিক এখান থেকে, এবং অ্যারে স্ট্রিংও খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে হচ্ছে এই আপনার যে কন্ডিশনাল স্টেটমেন্ট, প্রোগ্রামের নর্মাল ভাষা, ফাংশন যেগুলো বেসিক কমান্ডস প্রোগ্রামিং আপনাকে লিখতে হবে মেইনলি সেখান থেকে। তো এখান থেকে একটা কোশ্চেন ওটা করে দেয়। এখানে বিভিন্ন ধরনের আপনাকে কমান্ড দিবে যোগ করার ক্ষেত্রে বা ভাগ করার ক্ষেত্রে, গুণ করার ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনাদের ফাংশনাল কমান্ডগুলো যেগুলো হয় আপনাদের basic command, conditional command, conditional বলতে ইফ দিয়ে আপনাদের যে কমান্ডগুলো ইউজ করতে হয়, যে ইয়েস হবে নো হবে, ইয়েস হবে নো হবে, এই জিনিসগুলো দুটি প্রোগ্রামের মধ্যে তুলনামূলক আলোচনা করতে বলা হয়। এখান থেকে normal basic question, C programming এগুলো নর্মাল কোশ্চেন যেগুলো আপনার কখতে আসতে পারে। আর মেইন কোশ্চেন তো আপনারা বুঝছেন যে এখান থেকে কোডিংয়ের কোশ্চেনগুলো যে আপনাকে কোড করতে বলা হয় ডিফারেন্ট ডিফারেন্ট, আপনাকে বিভিন্ন ধরনের বলে দেওয়া হবে যে এই এই ব্যাপার স্যাপার, আপনি এখান থেকে একটা কোড লিখে দেন আমাদেরকে, বা এই যোগ করতে হবে, এটা কার কাছে কীরকম হবে, বা লিপ ইয়ার সম্পর্কে একটা কোড লেখেন, বা এরকম আপনাদের ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে হচ্ছে আপনাকে কোড বলতে পারে, বা হচ্ছে আপনাদের ওখানে ওরা আগে থেকে হচ্ছে কোড উল্লেখ করে দিতে পারে, এরকম একটা বক্সের মধ্যে কোড উল্লেখ করে দেবে, বলে দেবে যে এখান থেকে হচ্ছে কী কী ভুল আছে, এই জিনিসগুলো সমাধান করে আমাদেরকে দেন। এরকম আরও ডিফারেন্ট ডিফারেন্ট কোশ্চেন আসে। আবার যেমন গড় ওজনের ক্ষেত্রে আসে, তারপর হচ্ছে মোট ওজন, গড় ওজন, এই জিনিসগুলোর ক্ষেত্রে আসে। এই টাইপের ডিফারেন্ট ডিফারেন্ট। ধরুন আপেলের একটা কথা বলা থাকলো, তো আপেল তিনটা ওজনের ওজন পেয়ে গেলো একশো পঞ্চাশ, জাস্ট একটা সেইং আর কি। তো সেখান থেকে আপনাকে তারপরে বললো হচ্ছে এই গড় ওজন তিন একশো তিনটা ওজনের একশো পঞ্চাশ, তাহলে হচ্ছে আপনার বিশটা ওজনের আপেলের ক্ষেত্রে ওজন কীরকম হবে। সেইভাবে আপনার সি প্রোগ্রামিংয়ের বেসিসে আপনাকে ওটা করা লাগবে। এই জিনিসগুলো আপনাদের অবশ্যই সি প্রোগ্রামিং সম্পর্কে ডেফিনেট নলেজ না থাকলে এই জিনিসগুলো আপনারা লিখতে পারবেন না। সো এটা নিয়ে অবশ্যই আপনারা নলেজ রাখবেন। এরপরে আমাদের যেটা টপিক রয়েছে সেটা হচ্ছে অ্যারে ও স্ট্রিং এবং লুপ কন্ট্রোল স্টেটমেন্ট। এই লুপ কন্ট্রোল থেকে সবথেকে বেশি কোশ্চেন আসে। Loop control, do while loop, if go to loop, এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন যে লুপগুলো সামটাইমস বলে যে বেসিক আপনার প্রোগ্রামিংটা দেওয়া থাকে, সেই বেসিক প্রোগ্রামিং থেকে এই লুপের মাধ্যমে হচ্ছে আপনাকে সেটা বাস্তবায়ন করতে বলে। সো এই জিনিসটা আলাদা মনে রাখবেন। আর লুপগুলোর মধ্যে বিভিন্ন সময় বলে যায় যে do while লুপে আছে, আপনি এটাকে if go to লুপে কনভার্ট করেন, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। লুপ ব্যবহার করে কোড আর কন্ডিশনাল স্টেটমেন্ট, কন্ডিশনাল স্টেটমেন্ট সামনেরটা তো ছিল, এখানেও দিয়ে দেয় আর মাঝে মাঝে। তো এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন। এই জিনিসগুলো দেখলেই ইনশাল্লাহ এই চ্যাপ্টারে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এবং এরই মাধ্যমে আমাদের মঞ্চ চ্যাপ্টার শেষ হয়ে গেল। আমরা পরবর্তী যাচ্ছি আমাদের লাস্ট যেটা চ্যাপ্টার, এটাকে আমি রিকমেন্ড করি না ইউজুয়ালি, কারণ মানে আমি নিজেও পড়ছিলাম এটা, বাট এখান থেকে না আসলে একটু ঘুরে পেঁচা যায়। তো দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে আমাদের কমিউনিকেশন নেটওয়ার্ক সিস্টেম এবং নেটওয়ার্কিং। সো সো দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে আমাদের কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এর পরবর্তীতে আমরা দেখতেছি প্রথমেই টপিকগুলো। টপিকের মধ্যে টপিক ওয়ানে রয়েছে communication system, data transmission method এবং মোড। এটা নর্মালের মধ্যে কোশ্চেনটা আসে আসে না টাইপের আর কি। তো দ্বিতীয় টপিকটা হচ্ছে আমাদের তার মাধ্যমে ও তারবিহীন মাধ্যম, এটা একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে কোশ্চেন আসে। তো প্রথমে আমরা দেখে নিই প্রথম টপিকের ক্ষেত্রে বিভিন্ন ব্রডব্যান্ডের ব্যবহার, ডেটা চলাচলের গতিবৃদ্ধি। আপনাকে বলে দেয় যে এখানে গতিটা একটু কম আছে, ডেটা চলাচলের ক্ষেত্রে, ডেটা চলাচলের ক্ষেত্রে কী টাইপের হচ্ছে আমরা গতিবৃদ্ধি করবো এখান থেকে। সিঙ্ক্রোনাস এবং অ্যাসিঙ্ক্রোনাসের মাধ্যমে তুলনামূলক আলোচনা। এরপর আসে আপনার ডেটা ট্রান্সমিশন মোডে ব্যাখ্যা ও তুলনামূলক আলোচনা। সো এই জিনিসগুলো আপনারা হচ্ছে দেখে রাখবেন, এই জিনিসগুলো থেকে কোশ্চেন আসে থাকে। এটা একটু লেস ইম্পর্টেন্ট টপিকের মধ্যে, বাট হালকা সামটাইমস দিয়ে দেয় আর কি, দু একটা বোর্ডে মাঝে মাঝে দেয়। এরপর আমাদের টপিক টু হচ্ছে তার মাধ্যম ও তারবিহীন মাধ্যম। তার মাধ্যম ও তারবিহীন মাধ্যম আমাদের একটা ফাইভ স্টার টপিক, এখান থেকে সামটাইমস কোশ্চেন চলে আসে, সামটাইমস বললে বলবে বা প্রায় কোশ্চেন আসে। এখান থেকে অপটিক্যাল ফাইবারের গুরুত্ব এবং বৈশিষ্ট্য, এইটা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। এই জিনিসটা আসলে আপনাকে বলে দেয় যে বিভিন্ন এই যে ওয়াইফাই কেবল মানে নেটওয়ার্ক কেবলগুলো আছে, যে এই নেটওয়ার্ক কেবলগুলোর সাথে এটার তুলনামূলক আলোচনা করতে বলে যে অপটিক্যাল ফাইবার বেটার হবে না এই কেবলগুলো বেটার হবে, বা এই কেবলগুলোর সাথে অপটিক্যাল ফাইবারের তুলনামূলক যে ব্যাখ্যাটা। তারপর হচ্ছে আপনার ওয়াইফাই, ওয়াইল্যান্ড, ওয়াইম্যাক্স, এখান থেকে ওয়াইম্যাক্সটা খুবই আসে, ওয়াইফাইটা খুবই আসে, ওয়াইল্যান্ডটা একটু লেস ইম্পর্টেন্ট।
সো আপনার ওয়াইফাই আর ওয়াইম্যাক্স দেখে রাখবেন। এখান থেকে মূলত আপনাকে ব্যান্ডউইথ বলে দেয়, আপনার ব্যান্ডউইথটা মাথায় রাখতে হবে, ব্যান্ডউইথ মুখস্থ রাখতে লাগবে। অনেক সময় ব্যান্ডউইথটা হচ্ছে আপনার এমসিকিউতে দেওয়া দিয়ে দেয়, সো ব্যান্ডউইথটা মাথায় রাখবেন। এরপরে আমাদের আছে হচ্ছে তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যমের মধ্যে তুলনামূলক আলোচনা। এখানে আপনাদের অনেক ক্ষেত্রে বলে তার মাধ্যমকে ব্যাখ্যা করো, তারবিহীন মাধ্যমকে ব্যাখ্যা করো, আবার বলে যে হচ্ছে আপনার তারবিহীন মাধ্যম এবং তার মাধ্যমের মধ্যে দুইটার মধ্যে তুলনামূলক আলোচনা করো। সো এই জিনিসটা একটু দেখে রাখবেন, এই জিনিসটা আসতে পারে। ব্লুটুথের সুবিধা অসুবিধা, ব্লুটুথ সম্পর্কে আপনাকে ব্যাখ্যা করতে বললে ইউজুয়ালি বেশ কয়েকটা বোর্ডের ক্ষেত্রে, দুই তিনটা বোর্ডের ক্ষেত্রে ব্লুটুথ সম্পর্কে ব্যাখ্যা করতে বলছিলাম, আগের কোশ্চেনগুলোতে দেখবেন আপনারা। সো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের দেখে রাখবেন। তারবিহীন মাধ্যম সম্পর্কে কার্যপদ্ধতি, তারবিহীন মাধ্যমে যেটা বললাম তার মাধ্যম এবং তারবিহীন মাধ্যমের কার্যপদ্ধতিটা অবশ্যই জেনে রাখবেন। তো এর পরবর্তী টপিক আমরা চলে যেটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে তৃতীয় টপিক, সেটা হলো মোবাইল যোগাযোগ এবং কম্পিউটার নেটওয়ার্কিং। এবং সর্বশেষ টপিক আমাদের আইসিটি, যেটা হচ্ছে নেটওয়ার্ক ডিভাইস এবং নেটওয়ার্ক টপোলজি। মোবাইল যোগাযোগের ক্ষেত্রে আমাদের এখানে আসে যে বিভিন্ন মোবাইল প্রজন্ম আপনাকে বলে দেয়, একটা উদাহরণ দিয়ে দেয়, সেই উদাহরণের বেসিসে আপনাকে হচ্ছে উদ্দীপক থেকে লিখতে হয় যে মোবাইলের বৈশিষ্ট্য বা মানে মোবাইল প্রজন্মটার বৈশিষ্ট্য, ওই প্রজন্মের বিভিন্ন প্রজন্মটা বলে দেয় যে থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন সেটার বৈশিষ্ট্য এবং আপনার দুইটার মধ্যে কম্প্যারিজন করতে বলে। অপরদিকে আবার আপনার আসে ল্যান, ম্যান, ওয়ান, প্যানের ক্ষেত্রে এইগুলো তুলনামূলক আলোচনা, যেমন হচ্ছে ওয়ান এবং ল্যানের তুলনামূলক আলোচনা করতে দেয়, বা হচ্ছে ল্যান সম্পর্কে ব্যাখ্যা করতে দেয়, ওয়ান সম্পর্কে ব্যাখ্যা করতে দেয়। এই জিনিসগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এখান থেকে আসলে এই টপিকটা বেশি আসে। আর এই টপিকটা ক্লাউড কম্পিউটিংয়ের ব্যাখ্যা কয়েকটা বোর্ডে মাঝে মাঝে চলে আসে, এটা ইউজুয়ালি ঘোরাতে আসে দুই একটা বোর্ডের ক্ষেত্রে। সো এটা একটু জাস্ট নজরে রাখবেন। এর পরবর্তীতে আমাদের চতুর্থ টপিক হচ্ছে নেটওয়ার্ক টপোলজি। এটা এখানকার সবথেকে ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিক থেকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই চলে আসে। এখান থেকে আপনারা দেখবেন যে নেটওয়ার্ক ডিভাইস সম্পর্কে আলোচনা করা লাগে। বিভিন্ন নেটওয়ার্ক ডিভাইস আপনাকে বলবে যে এই নেটওয়ার্ক ডিভাইসের কাজ কী, যেমন হচ্ছে আপনার মডেম, রাউটার, তারপর হচ্ছে হাব, সুইচ, এইগুলো নিয়ে আপনাকে তুলনামূলক আলোচনা করতে বলে, পার্থক্য করতে বলে, দেখাইতে বলে কোনটা বেশি বেটার। এই জিনিসগুলো আপনারা দেখে রাখবেন। আর সব থেকে সব থেকে সব থেকে যেটা ইম্পর্টেন্ট, নেটওয়ার্ক টপোলজির বিস্তারিত আলোচনা এবং তুলনামূলক আলোচনা। এখান থেকে আপনাকে টপোলজি চিত্র সহ বলে দিতে পারে যে আপনি টপোলজিতে কী কী, এটা কোন টপোলজি বা এটাকে আপনি কোন টপোলজিতে রূপান্তর করতে পারেন, ট্রি টপোলজি বা হচ্ছে আপনার বাস টপোলজি, এই জিনিসগুলোর মধ্যে কমতি কী, ভালো দিক কোনটা, এই জিনিসগুলো চেঞ্জ করতে বলে। সো আপনারা এই জিনিসটা দেখে নেবেন অবশ্যই অবশ্যই। টপোলজি এখানকার সব থেকে most important highlighted topic. So এই জিনিসটা কোনোভাবে যেন মিস না হয়। তো এরই মাধ্যমে আমাদের আইসিটির আলোচনা শেষ হয়ে গেল। তো আপনাদেরকে আমি বলবো যে হচ্ছে আপনারা পড়াশোনা খুবই মনোযোগ দিয়ে করেন। যে টপিকগুলো বললাম এই টপিকগুলো আপনারা ভালোভাবে দেখবেন, স্মার্টলি পড়াশোনা করেন, এত প্রেশার নেওয়ার কিছু নাই। সামনে HSC কিন্তু এত টেনশন নেওয়ার কিছু নাই যে HSC কী হবে না হবে, ইনশাল্লাহ যা হবে আল্লাহ ভালো করবেন। আপনারা জাস্ট মন দিয়ে পড়ে যান, সময় ওয়েস্ট করিয়েন না। অবশ্যই অবশ্যই যে টপিকগুলো দেখালাম সেই টপিকগুলো করে যাবেন এবং board question must must solve করবেন। আর এই কয়েকদিন যতটা পারবেন সিরিয়াসনেসের সাথে পড়াশোনা করেন, এই সময়টা আপনাদের আর ফিরে আসবে না। সো পরে যে আফসোস যেন করতে না হয়। তো আজকে এর মাধ্যমে আমরা শেষ করছি। এরপরে আমাদের লাস্ট কথা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ ফোর ব্রেইন আপনারা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে ফোর ব্রেইন, ফোর ব্রেইনে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যে গ্রুপ আছে ফোর ব্রেইন আলী, সেই গ্রুপে জয়েন হয়ে আপনারা আপনাদের তথ্য মতামত প্রকাশ করতে পারেন। আপনারা যদি আমাদের স্লাইডটা আমরা হচ্ছে আমাদের ক্লাসের শেষে দিয়ে দেবো, তো এই স্লাইডে যদি আপনারা ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাদেরকে আমাদের গ্রুপের লিঙ্কে এবং ইউটিউবের লিঙ্কে এবং হচ্ছে ফেসবুক গ্রুপের লিঙ্কে নিয়ে চলে যাবে। সো আপনারা এখান থেকেই ডিরেক্টলি আমাদের গ্রুপে চলে যেতে পারবেন এবং ফলো দিয়ে রাখতে পারবেন। সো এরই মাধ্যমে আপনারা শেষ করতে আমরা শেষ করতেছি আজকে। We are signing off for pHoreBrain. Thank you everyone for listening for this whole time. আসসালামু আলাইকুম।